আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, প্রিমিয়াম ম্যাটেরিয়াল। তো একটা দেখাবো আপনার প্রিমিয়াম হচ্ছে জর্জেট, থাই জর্জেটের মধ্যে, হ্যাঁ, ফ্লোরাল প্রিন্টের। এটা একটু ধরি আমরা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই একই প্রিন্ট। এটার সাইজ কত হবে?
Thirty six to forty six, ভিতরে কিন্তু ইনার আছে,
Thirty six to forty six, ভিতরে ইনার আছে। এটা কিন্তু ওয়েটলেস জর্জেট, হ্যাঁ, থাই ওয়েটলেস জর্জেট। এটার সাথে সালোয়ারটা সেম ম্যাটেরিয়াল, সেম প্রিন্ট, ভিতরে ইনার আছে, ইনার আছে, সেম প্রিন্ট।
সালোয়ারও কিন্তু ইনার আছে। আচ্ছা, অনেকেই কনফিউজ থাকে যে হাই হিপ হবে কিনা, একদম হান্ড্রেড পার্সেন্ট হবে, কোমর হাই সবকিছুই হবে।
আচ্ছা, এবং লংও আছে ভালোই, ফ্রি সাইজ করে করা আছে, সবাই পড়তে পারবে।
জি, এটা আটত্রিশ চল্লিশ লং আছে,
আচ্ছা, আর এটা বডি সাইজ কত হয় ভাইয়া?
থার্টি সিক্স থেকে নিয়ে একদম ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স।
আর ওড়নাটাও সেম ফেব্রিক্সের,
এটা কিন্তু জামা সালোয়ার ওড়না সব একই ফ্যাব্রিক্স।
একই কাপড়ের মধ্যে।
কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা।
তিনটে তিনটে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এটা অনেক সুন্দর একটা ব্লু কালার। থার্টি সিক্স থেকে আপনার ফর্টি সিক্স সাইজ।
গলার ডিজাইনটা দেখাও, এই যে। জি, থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স সাইজ।
এটা ব্লুর মধ্যে খুবই সুন্দর লাগছে কিন্তু, এটা ব্লুর মধ্যে।
জি,
এটার সাথেও সেম সালোয়ার, ভিতরে ইনার আছে এই যে। আর এটার সাথে ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে
সেম তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, অনলি তেরোশো টাকা।
ফুল সেট। মানে কাপড় কোয়ালিটি যদি বাজে হয় ডাবল টাকা রিটার্ন। আমরা ফ্যাশন ডেলি সবসময় এটা বলে দিই।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস তো সেম তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
সেম প্রাইস তেরোশো টাকা। এই যে, হ্যাঁ একই থাকবে।
সালোয়ার নাকি থাকবে, দাম পড়ছে মাত্র তেরোশো। আচ্ছা, আমরা জর্জেটের মধ্যে আমরা আরো কয়েকটা কালেকশন দেখাবো।
এটা কিন্তু আরো সুন্দর,
এই যে জর্জেটের মধ্যে এগুলো, হ্যাঁ, থাই জর্জেট, হাতায় টার্সেল, ইনার ভিতরে দাও, এবং ইনারটা জামা সালোয়ার বোথ দুইটাতেই সেটিং পাচ্ছেন।
এই দেখো। জি, থাই জর্জেট, ইনার কিন্তু আছে ভিতরে। হুম, সেম। এই যে ওড়নাটা
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে এটা সেম প্রাইস তেরোশো টাকা, বড় ওড়না মাত্র তেরোশো টাকা।
সেম প্রাইস তেরোশো টাকা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে, কারণ যেমন জিনিস তেমন দাম, এগুলো একটু দেখে নিতে হবে।
ওকে, আরেকটা আছে জর্জেটের মধ্যে, এটা সেম প্রাইস না, তেরোশো টাকা।
জি, সেম প্রাইস তেরোশো টাকা,
এই যে এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওয়াও, ভিতরে ইনার আছে, প্রাইস সেম তেরোশো।
সেম প্রাইস তেরোশো টাকা।
ওকে, আমরা হচ্ছে নেক্সট ডিজাইনটায় যাব। প্রাইস সেম থাকছে মাত্র তেরোশো টাকা।
এবার আমরা একটু কমের মধ্যে দিব।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু সেম খুবই প্রিমিয়াম একটা ম্যাটেরিয়ালের মধ্যে টু পিস, বাট এটা হচ্ছে আপনার কিটক্যাট ফ্যাব্রিক্সে।
এটা টু পিস,
এবং এটার হাতার লেসটা দেখছেন কি সুন্দর, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এখন খুবই চলছে।
ব্যাক সাইডটা দেখাও।
এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
আমাদের প্রত্যেকটাই থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার সাথে সালোয়ারটা হচ্ছে এটা, প্যান্টটা দেখেন প্লাজো থাকবে।
আর এ রয়েছে এটা সালোয়ারটা, হ্যাঁ প্লাজো। জি, এটা কালার দুইটাই।
এটার কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
জি, হ্যাঁ, আপনি কাপড় দেখে নিবেন, কোয়ালিটি দেখে নিবেন।
কিটক্যাট ফেব্রিক্স, লেসটা দেখেন কত দামি একটা লেস, এক হাজার পঞ্চাশ, তাই না?
জি, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, ওভারলক করা আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
এবং সালোয়ারও কিন্তু আমাদের ওভারলক করা।
নেক্সটটাই চলে যাচ্ছি।
এটা আরেকটু কমে।
আচ্ছা, এটা একটু রিজনেবল থাকছে, এটাও টু পিস এবং প্রিন্টগুলো খুবই সুন্দর, লেস করা, হাতায় টার্সেল করা আছে।
জি, এটাও টু পিস, লেস করা নিচে।
আর এটা হচ্ছে সালোয়ারটা, এটার দাম কত পড়বে?
এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
জি, এটা কালারে যে আরেকটা ডিজাইন
কালার দেখাবো, কালার বলতে কি দুইটা কালার, এই যে এটা আবার ডিফারেন্ট প্রিন্ট, প্রাইসিং
প্রত্যেকটাই। হ্যাঁ, এটা নয়শো পঞ্চাশ। এটাও আপনার সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
নয়শো পঞ্চাশে। ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে তিন বা আশি ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।